এই বয়স্ক লোকটি সকাল থেকে আমরা যতটুকু জেনেছি যে সকালে কে, কে বা কাহারা একটি অটোতে করে শিবচর উপজেলার যেই প্রধান সড়ক চুইঝাল রেস্টুরেন্টের সামনে ফেলে রেখে যায়। আমরা কিছুক্ষণ আগে শিবচর পুলিশের সহায়তায় এবং আমরা সাথে থেকে একটি ভ্যানে করে এখন আপাতত আমরা নিয়ে এসেছি শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। তো আপনারা যদি ওনাকে চিনে থাকেন তো অবশ্যই তার আত্মীয় স্বজন কোথায় কে আছে আমাদের একটু জানাবেন এবং আপনারা একটু শেয়ার করে দেবেন যেন ওনাকে ওনার পরিবারের কাছে আমরা পৌঁছাতে পারি। এখন কি কারণে ওনাকে ফেলে রেখে গেছে, ওনার পরিবার ওনাকে ফেলে রেখে গেছে বা অন্য কোনো কারণে উনি শিকার হয়েছেন আমরা এটা জানি না সঠিক। আপনাদের সহায়তা কামনা করছি। ওনাকে যতটুকু আমরা দেখলাম যে উনি ঠিক মতো বসতেও পারে না, কথা বলতে পারে না এবং শারীরিকভাবে অসুস্থ এবং ওনার পায়ে ইনজুরি ব্যান্ডেজ করা আছে। তো আমরা আপাতত ওনাকে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে এসেছি ট্রিটমেন্টের জন্য এবং এখানে অ্যাডমিট করে রাখার জন্য।
হাসপাতালে ভর্তির কথাটা বলে লাইভে লাইভে।
আমরা আপাতত শিবচর শিবচর থানার এসআই রিপন ভাইয়ের সহযোগিতা এবং আমরা সাথে ছিলাম। এখানে স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসার পরে আমরা এখন স্বাস্থ্য কমপ্লেক্সের তৃতীয় তলায় ওনাকে ভর্তি করা হয়েছে এবং সাধারণভাবে যেই ওনাকে ট্রিটমেন্ট দেওয়া যায় সেটা ডাক্তার দিয়েছেন। এর পরবর্তীতে আপাতত উনি সুস্থ হওয়ার পরে বাদবাকি পদক্ষেপ নেবেন। আপাতত উনি শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে থাকবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি ওনাকে চিনে থাকেন অবশ্যই আমাদের একটু জানাবেন এবং সবাই শেয়ার করে দেবেন। এটা আকুল আবেদন আপনাদের কাছে।